জয় গুরু, নমস্কার, আমি অঙ্কুশ আর Divine Soul তোমাদের সকলকে স্বাগত জানাই। একটা ফ্রেশ বলতে পারো তোমরা রাত্রি, আমি সবসময় ফ্রেশ থাকি সেই জন্যই ফ্রেশ রাত্রি বলছি। আর এই জায়গাটা তোমরা আশা করি চিনতে পারছো, এটা হচ্ছে upper class A C waiting room Howrah স্টেশনে। আর এই জায়গাটা তোমরা যারা পরিচিত তারা তো জানো। আর আজকে হঠাৎ করে এসে ভাবলাম আমার বন্ধু আছে সাথে, mister Samiran Das, he is from Assam. আর আসাম থেকে বন্ধু এসছে বাড়িতে, তারপরে আমরা কর্মক্ষেত্রে একসাথে রওনা হচ্ছি, অর্থাৎ মুম্বাইতে। তো আগামীকাল সকালবেলা আমাদের আছে দুরন্ত, অর্থাৎ পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। তো তার জন্য আমরা চলে এসেছি আজকে এই মুহূর্তে, এখন প্রায় সাড়ে দশটা মতো বাজে এখন। তো এখান থেকে আমরা রাত্রিবেলা একটু অপেক্ষা করবো, একটু ঘোরাফেরা করব, আর তারপরে এখান থেকে আমরা ট্রেন ধরবো। কারণ কি কমিউনিকেশনে আমি যেখানে থাকি সেখান থেকে ক্যাবের একটু সমস্যা হচ্ছে। আগে এরকম বহুবার সমস্যায় পড়েছি। সেটা কি হচ্ছে, তারা ক্যাব কি করেছে, বারবার আমাকে আসার জন্য মানা করে দিয়েছে সকালবেলা। সেটা একটা খুব অস্বস্তিজনক ব্যাপার, সেই ভয়টা থেকে আমি এটা করলাম। তো যাই হোক, আজকে দেখতে পাচ্ছি যে আমার পেছনে এখানে howrah bridge দেখো, সেখানে কিন্তু কোনো লাইট জ্বলছে না। আর আমার যেটা মনে হয়, আমি আরও আমার বন্ধু বাড়িতে এসছে, সেই জন্য এই ভিউটা দেখাবো বলে কিন্তু আমি এখানে এসছি। বাট দেখতে পেলাম যে দেখো লাইট কিন্তু জ্বলছে না। তো যাই হোক, আর চ্যানেলটা যারা প্রথম দেখছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করো, যাতে ইন ফিউচার যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশনগুলো যেন টাইম টু টাইম তোমাদের কাছে পৌঁছে যায়। ব্যাক টু ব্যাক চার দিনের মধ্যে তিনটে স্টেট আমরা কিন্তু কভার করব। এখন ওয়েস্ট বেঙ্গলে আছি, পরশু দিন পৌঁছে যাচ্ছি মহারাষ্ট্র, দেন তার পরের দিন পৌঁছে যাচ্ছি গোয়া। সমস্তটাই ব্লগের মাধ্যমে শেয়ার করব, স্টে টিউন, সবাই দেখতে থাকো ব্লগগুলো। আর চলো একটু দেখাই এক ঝলক এখানটা। এই বন্ধুর ব্যাগ, সেই ব্যাগ রেখে ভেতরে চলে গেছে, আমি জানি না, হয়তো ওয়াশরুম গেছে। আর এখানে এই যে আমার লাগেজ। আর দেখো এই হাওড়া ব্রিজের কিন্তু কোনো লাইট জ্বলছে না, আমি জানি না কেন, কোনো টেকনিক্যাল ইস্যু হবে মেবি। আর আমার কিন্তু দারুণ লাগে, মানে এই জায়গাটার ভিউটা আমার অসাধারণ লাগে বরাবর। লাইটটা জ্বললে আরও বেশি ভালো লাগতো ব্রিজের। আর ওই পার্টটা হচ্ছে ফেয়ারলি প্লেস, লঞ্চ ঘাট এরকম জায়গায় আছে, ওখান থেকে ওদিকটা ক্রস করলে হচ্ছে ফেয়ারলি প্লেস, গঙ্গা ক্রস করে। গাছপ্রেমী মানুষ, তাই কিন্তু যেখানেই যাই গাছের দেখা তো পেয়েই যাই, কারণ গাছ সবাই প্রত্যেকে না প্রত্যেকে ভালোবাসে। এখানে সরকারের তরফ থেকেও গাছ রাখা হয়েছে। আমাদের দেশি ঝাউ দেখো, ঝাউয়ের অবস্থা কি, এগুলো মেনটেনেন্স হয় না বেসিক্যালি। দেখো এটা ছড়িয়ে গেছে, এটাকে যে সুন্দর করে প্রুনিং করে যে গাছটাকে ঝোপালো করা হবে আমি জানি না, নিশ্চয়ই সরকারের অফিসিয়াল মালি আছে, কারণ আমার বাবা রেলে চাকরি করতেন, আমি শুনেছি যে গভর্নমেন্টেরও মালই থাকে। আর এগুলোতে জংলা গাছ হয়ে গেছে, গাছ মরে গেছে। বেসিক্যালি এখানে দেখতে পাচ্ছি, দেখো, হ্যাঁ এখানে একটা এই গাছ আছে। আর পরিচয় করিয়ে দিই, এই যে মিস্টার সমীরন দাস জনাব, একবার হাত দিখা লো সবকো। তো আমরা প্ল্যান করেছি গোয়া যাওয়ার জন্য প্রিভিয়াসলি তিনবার, নাকি তিনবার করেছি তো, তিন টাইম हम लोगों ने প্ল্যান কিয়ে थे। হ্যাঁ, কমফোর্টেবল হিন্দিতে, সেই জন্য হিন্দিতেই বলছি। তোমরা তো অনেকে বাংলা হিন্দি মিশিয়ে বলি, দুটোই বাংলাটা বোঝে, বলতে একটু সমস্যা হয়। তো তিনবার আমরা গোয়া টিকিট কেটে ক্যান্সেল করেছি, এবার আমাদের আট তারিখ গোয়া রওনা হওয়া। তো ফাইনালি আমরা যাচ্ছি গোয়া। আর শুধু একটাই জিনিস আবারও বলছি যে এই ভিউটা দেখাবো বলে এনেছিলাম, বাট একটু নিরাশ হয়ে গেছে, লাইটটা আজকে বন্ধ আছে। হ্যাঁ এটা মানে বন্ধ আছে, ক্যামেরাটা ফিকে ফিকে লাগছে ব্যাপারটা। আচ্ছা, ওর সাথে দেখা হলো এখানেই। আমি তো থাম্বনেল তুলবো, আমি আর আমার বন্ধু, কে তুলে দেবে? আর আমি হচ্ছি ওয়ান ম্যান আর্মি, মানে একাই ভিডিও বানাই, একাই এডিট করি যখন সময় পাই, সব কিছু একাই। মানে আর ব্যাকগ্রাউন্ড মিউজিক যেখানে শোনো সেটা আমি কম্পোজ করি। ওর নাম হচ্ছে গৌরব, তাই তো? সৌরভ। সৌরভ, আচ্ছা সৌরভ ভাইয়ের সাথে আলাপ হলো। আমি সৌরভকে রিকোয়েস্ট করলাম যে ভাই আমার একটা থাম্বনেলের জন্য ছবি তুলে দাও। তো যে থাম্বনেলটা তোমরা দেখতে পাচ্ছ, যেটা খুলে তোমরা আমার ভিডিও দেখছো, সেটা কিন্তু সৌরভের তোলা। Thank you so much Sourav, ঠিক আছে, thank you. ও যাই হোক, এই হচ্ছে ব্যাপার, সিনারিও। মানুষ একটু নিরাশ হয়ে গেছে যে আগে শুনেছে যে এরকম হাওড়া ব্রিজে এত সুন্দর লাইটিং করা আছে, এত কিছু, বাট এখানে সেটা দেখতে পেলো না। ভেতরটা এরকম, এখানে অনেকক্ষণ বসে থাকতে হবে এইভাবেই। আর এই যে আরেকজন জনাব, কোনো কাজ নেই, সকাল ছটা অবধি এইভাবেই বসে থাকবো। যাই হোক, কী করবো আর। রেলওয়ে অথরাইজড কাউন্টার কিন্তু একটাই আছে, এখানে যা যা পাবে তার লিস্ট দাম সহ আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো এই কতগুলো জিনিস তোমরা পাবে। একটা জুস সেকশন আছে, স্ন্যাক্স আছে। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, জাস্ট দেখতে থাকো। এখানে খুব বড় বড় মানে এটা না ইঁদুর না ছুঁচো কিছু বুঝতে পারছি না, ছুঁচোই হবে মেবি, আমি তো বুঝতে পারছি না। সমস্ত খাবার এখানে রাখা আছে, কিভাবে কিভাবে যাতায়াত করছে। এই এখানটা দিয়ে আসছে, এদিক দিয়ে যাচ্ছে। মানে আমরা চা খেতে গেলাম, গিয়ে আবার ভয়ে খেলাম না যে কিসে কিসে মুখ দেবে, কি করবে না করবে। ছি ছি ছি।
হ্যাঁ, এটা সত্যি আপার ক্লাস ওয়েটিং রুমে তোমরা কিন্তু এখানে ইঁদুরের বা ছুঁচোর দেখাও পেয়ে যাবে। এই ভিডিওটা আর এর থেকে বেশি কিছু করছি না, এটুকুই দেখাচ্ছি। আর নেক্সট চলো মুম্বাই পৌঁছে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর stay tuned for the Goa vlog. Goa finally আমরা যাচ্ছি। চলো সবাইকে টাটা, ভালো থেকো আর সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব টাটা করে দাও।